নিষ্ঠা না থাকলে কি বড় শিল্পী হওয়া যায়? মৃত্যুর এত বছর পরেও আজও যে উত্তম কুমারকে নিয়ে দর্শকরা হইচই করছেন, এর মূলে যে প্রচণ্ড নিষ্ঠা ছিল সেটা তো অস্বীকার করা যায় না। এই গুণ ছিল বলেই তিনি মহানায়ক হতে পেরেছিলেন। নমস্কার, আমি তনুপ বলছি। শিল্পীরা নিষ্ঠা তো আছেই, প্লাস শিল্পীদের আরও একটা ব্যাপার হচ্ছে মনটা মনটা তাদের এত আবেগপ্রবণ, ঠিক যেন কচু পাতায় জল পড়লে যেমন জল এদিক ওদিক গড়িয়ে চলে যায়, এদের মনটাও তাই। এদের অল্প আঘাতেই এরা কেঁদে ফেলেন বা অল্প আঘাতেই উত্তেজিত হয়ে রেগে যান। সব কিছু অত তাড়াতাড়ি এসে যায় যে যার ফলেই এরা বড় রকমের শিল্পী বা বড় বড় রূপরে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে পারেন। এই রকমই মহানায়ক উত্তম কুমারও ছিলেন। সেই উত্তম কুমারকে নিয়ে একটা ঘটনা আমি বলছি। এক সাংবাদিক গেছিলেন উত্তম কুমারের সাথে দেখা করতে। উনি ফ্লোরে ছিলেন, সাংবাদিক আর ফ্লোরে গেলেন না, বাইরে অপেক্ষা করতে লাগলেন। ফ্লোর থেকে বেরিয়ে মেকআপ রুমে এলে ওনার সঙ্গে দরকারি কথাটা সেরে নেবেন। এমন সময় সেখানে সাংবাদিক দেখলেন কানুদা, অর্থাৎ কানু বন্দ্যোপাধ্যায় আসছেন। কানু বন্দ্যোপাধ্যায়ের কুশল সংবাদ নেবার পর সাংবাদিক জিজ্ঞাসা করলেন, কানুদা, আপনি খোকাবাবুর প্রত্যাবর্তন ছবিটা দেখেছেন? কানুদা বললেন, হ্যাঁ ভাই, দেখেছি। সাংবাদিক বললেন, উত্তমবাবুকে রাইচরণ হিসাবে কেমন লাগলো? কানু বন্দ্যোপাধ্যায় বললেন, ভালোই তো, বেশ ভালো, উত্তম খুব মন দিয়ে অভিনয় করেছে। তবে সাংবাদিক জিজ্ঞাসা করলেন, তবে কি? কানু বন্দ্যোপাধ্যায় বললেন, ছবিতে যখন রাইচরণ বয়স্ক হয়ে গেছে তখন উত্তমের উচিত ছিল চোখের দৃষ্টিটাকে একটু ঝাপসা করে দেওয়া। ওর চোখ দুটো তখন কম বয়সের মতো ঝকঝক করছিল, এটা করতে পারলে খুব ভালো হতো। কানুবাবু যখন এই কথা বলছিলেন, ঠিক সেই সময় উত্তম কুমার ফ্লোর থেকে বেরিয়ে মেকআপ রুমের দিকে যাচ্ছিলেন। স্পষ্টই বোঝা গেল কানুবাবুর প্রত্যেকটি কথাই তার কানে গেছে। সেদিন উত্তম কুমারের সঙ্গে দরকারি কথা বলে সাংবাদিক চলে যান। রাইচরণ সম্পর্কে কানু বন্দ্যোপাধ্যায়ের মতামতের কথাটা ইচ্ছা করেই তিনি আর উত্তম কুমারের কাছে উত্থাপন করেননি। উত্তম কুমারও যেতে কিছু জিজ্ঞাসা করেননি। এর কয়েক বছর পরে সুশীল মজুমদারের লাল পাথর ছবিতে উত্তম কুমারের অভিনয় দেখে অবাক হয়ে গিয়েছিলেন সেই সাংবাদিক। ছবির একটি অংশে উত্তমবাবু হয়েছিলেন অশীতিপর বৃদ্ধ, অর্থাৎ আশি বছর বয়স্ক একটি মানুষ। বয়সের ভারে চোখ দুটো কুঁচকে গেছে, দু চোখের দৃষ্টি ঘষা কাচের মতো। সঙ্গে সঙ্গে কানু বন্দ্যোপাধ্যায়ের কথা মনে পড়ে গিয়েছিল ওই সাংবাদিকের। এর কয়েকদিন পরে উত্তম কুমারের সাথে সাংবাদিকের দেখা। উত্তম কুমার বললেন ডেকে, আচ্ছা, আপনার কানুবাবুর সঙ্গে দেখা হবে? সাংবাদিক বললেন, হ্যাঁ, হতে পারে। উত্তম কুমার বললেন, দেখা হলে জেনে নেবেন তো লাল পাথর ছবিতে আমার চোখের দৃষ্টিটা ঠিক ছিল কিনা।
সেই যে কতদিন আগে কানু বন্দ্যোপাধ্যায় কথাটা বলেছিলেন, কিন্তু উত্তম কুমার সেটা মনে রেখেছিলেন। সুযোগ পাওয়া মাত্রই নিজেকে সংশোধন করে নিয়েছেন। সত্যি অসাধারণ তার স্মৃতিশক্তি এবং অসাধারণ তার পারফরমেন্স ছিল ওই ছবিতে। এরকম মানুষ খুব কমই হয়। এই ছবিটা হিন্দিতেও হয়েছিল, পরে রাজকুমার করেছিলেন, কিন্তু না, উত্তম কুমারের মতো ওইরকম পারফরমেন্স তিনি করতে করতে পারেননি। তো দেখলেন শিল্পীরা কীরকম হয়, তাদের আবেগ অনুভূতি আর দশটা মানুষের থেকেই আলাদা হয়। তারা কোনো কিছু সহজভাবে নিতেও পারেন না। আবার যখন কেউ মনে আঘাত দিয়ে কথা বলে বা সেই রকম ব্যবহার করে, শিল্পীরা তাদের কাজের মাধ্যমে তার জবাব দিয়ে দেন। এই ঘটনাটা তারই একটি দৃষ্টান্ত রইল। ভিডিওটা লাইক, শেয়ার করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।